আমি একটা মোরগ রান্না করলাম, 3টে এলাচ বাটা দিলাম। আমার দেশি মোরগ রান্না প্রায় কমপ্লিট, আর একটু সময় হবে। আমি কখনো আসলে মাংসের মধ্যে আলু দিয়ে রান্না করি না, কিন্তু এখন পরিস্থিতি বহুত ঘোলাটে হয়ে গেছে, এই জন্য সংসারের স্বার্থে মাঝে মাঝে আলু ব্যবহার করতেছি। তো প্রতিদিন হচ্ছে আসলে বছর পরে যদি আপনাদের পাকিস্তানি মুরগি, পোলট্রি মুরগি খাওয়াই তাহলে কেমন হয়, এই জন্য মনে মনে ভাবলাম আজকে একটু দেশি মুরগি খাওয়ানো যাক, দেশি মোরগ খাওয়ানো যাক। তো আপনারা বেশি পাবেন না, এক পিস করে পাবেন প্রত্যেকে, এক পিস মাংস আর এক পিস আলু পাবেন, তাই দিয়ে কষ্ট মষ্টে খেয়ে নিতে হবে। আর হচ্ছে দেখেন আমার রান্না কেমন হয়েছে। আপনারা অনেকে বলবেন আমার রান্নায় তেল কম হয়েছে, আমি এত তেল দেই নাই, দিছি অনেক তেল দিছি। এটা রান্না শেষ হলে আস্তে টিপ দিয়ে রাখলে তেল চারপাশ দিয়ে ভাসবে আমি জানি, কিন্তু বেশি তেল খাওয়া ভালো না। আর তেলেরও তো প্রচুর দাম, দামের বিষয় না, একদম কম তেল দিলেও রান্না ভালো হয় না, আবার বেশি তেল দিলেও রান্না ভালো হয় না। বেশি তেল থাকলে মানে খাওয়া ঠিক না, শরীরের জন্য অস্বাস্থ্যকর যেটা বলে, নানা সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে। তো আমার রান্না শেষ হয়ে গেল, দেশি মোরগ রান্না আজকের মতো। 800 টাকার মাংস, 800 টাকার মাংস রান্না মনে করেন আজকে দুপুর হবে, রাত্র হবে, কালকে সকালে রুটির সাথে শেষ। তো 800 টাকা যদি তিন বেলা দুইজন মানুষের খেতে লাগে তাহলে কিভাবে জীবনযাপন চলতে পারে বলেন? এবার মহা মুশকিলের মধ্যে আছি। তো আপনারা আমার পেজটাকে ফলো করবেন। আমার পেজ হচ্ছে মিথিলা বোস, আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Rita Nag daily blog, RITA একটু স্পেস দিয়ে NAG। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজের পাশে থাকবেন, আমার পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার বন্ধুরা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে থাকেন, আর আমি সবসময় আপনাদের হাসি আনন্দ মজায় রাখতে পারি। ধন্যবাদ, bye bye. Hello guys, start for cooking. শুভ সকাল। সকাল ঠিক না, এখন বাজে 11:30। সকাল না দুপুর না, যাক একটা কিছু হবে। সকাল দুপুর যাই হোক, আপনাদের সাথে আসল কথায় আসা যাক। আজকে আমি দেশি মোরগ কিনছিলাম একটা, এটার দাম 800 টাকা, এইটুকু মাংসের দাম 100-এর কাছাকাছি, 800 টাকা। তো এখন থেকে চিন্তা করছি আর যত জিনিসপত্রের দাম বাড়ুক, ওই বিদেশি জিনিস আর খাবো না, সব দেশি জিনিস কিনবো, এক টুকরো খাবো তাও বলো। আমার বন্ধুরা প্লাস আমার পেজ ফলোয়াররা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের যে রান্না দেখানো শুরু করলাম, এটা দেশি মোরগ রান্নায়। দেখেন কয় টুকরো আলু আমি ভাজে রাখছি সুন্দর করে। আমি রান্নাটা দেখাবো কি জন্য, দেশি মোরগ রান্না দেখাবো, একটু ডিফারেন্ট ভাবে দেখাচ্ছি। আমি এখানে আগে আলুটাকে ভেজে রাখছি, তারপরে আমি লবণ হলুদ আর একটু রাঁধুনি স্কোয়ারের মরিচের গুঁড়ো দিয়ে মাংসটাকে মেখে রাখছিলাম। তো তারপরে আমি দেখেন, এই দেখেন আমার পাটা, এই যে আমি নিজে মশলা বাটি। এখানে আমি কি মশলা অ্যাড করছি, আদা বাটা, জিরে, জিরে বেশি না সামান্য, রসুন বাটা, সব কিছু মিলাই জিলাই পরিমাণ মতো রসুন, আদা, জিরে আর রাঁধুনি স্কোয়ারে মরিচের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি তেল ফোড়নে অনেকটা দিয়ে দিয়েছিলাম, আলু ভাজছি, তার ভিতরে 2-3 টুকরো দারুচিনি আর দুটো তেজপাতা, একটা তেজপাতা আর একটা অর্ধেক। আমি যে আগে দিয়েছিলাম সরিষা সয়াবিন তেল, এখন আমি কিছুটা সরিষার তেল দেবো। এই দেখেন মাংস রান্নাটা যাতে সুন্দর হয় আমি কিছুটা তেল দিলাম এখানে। সরিষার তেল দিলে একে তো দেশি মোরগ একটু সুন্দর করে কষিয়ে মশিয়ে ভালো করে রান্না করি। আমি আবার যেমন তেমন করে রান্না করতে পারি না, যা কিছু করি সুন্দর করে করার চেষ্টা করি। তো আমি রান্নাটাকে ভালো করে রেডি করি, তারপরে আপনাদের দেখাই। আবার আপনাদের তো আমি প্রতিদিন ইচ্ছে করলে ভালো মন্দ খাবার দিতে পারি ফেসবুকে, কিন্তু প্রতিদিন আমি ভালো মন্দ রান্না করলে, এত রান্না করলে বাড়িতে হচ্ছে লোকজন নাই, মাত্র দুইজন মানুষ আমরা। ছেলে ঢাকায় থাকে, ছেলে থাকে না। আর আমি যে সমস্ত রান্না দেখাই এগুলো হচ্ছে বেশিরভাগ বিদেশি যারা ছেলেরা থাকে রান্না করে খায়, ম্যাচের পোলাপান এরা রান্না করে খায়। আমি নর্মালি ফুডগুলো দেখাই যাতে তারা চট করে দেখে রান্না করে নিতে পারে, এই জন্য আমি নর্মাল ফুড তাদের দেখাই, ঠিক আছে? তো আমি যদি প্রতিদিন বিরিয়ানি, পোলাও, কোরমা এগুলো দেখাই তাহলে কোনো লাভ হবে না। এই জন্য আমি নর্মাল ফুডগুলো দেখাতে থাকি, যাতে আমার বিদেশি ভাই বন্ধুরা আমার রান্না দেখে সুন্দর সুন্দর করে রান্না করে খেতে পারে। দেখেন আমি, হ্যাঁ বলেন।
আমার মাংস কষানো হয়ে গেছে। আমি জিরে হচ্ছে এত সুন্দর করে জিরে আদা রসুন বাটা করছি, নিজে বাটা করছি, দেখেন মাখনের মতো মুলাম করে। এই জন্য হচ্ছে আমার রান্নার কোয়ালিটিটা ভালো হয়, সুন্দর হয়, রান্নার টেস্ট হয়। বাটা যদি মশলা যদি মুলাম না হয়, মাখনের মতো না হয়, তাহলে রান্না ভালো হয় না। টাউনের মহিলারা সব কিছু ব্লেন্ডারের ভিতর দেয়, ব্লেন্ডারে দিয়ে দুই গুল্লিন মারে, তারপরে দিল ফ্রিজের মাছ মাংস, তারপরে ব্লেন্ডারের মশলা, মানে সব কিছু মিলাই দিলে আসলে আমি তো এগুলো পছন্দই করি না। এই কারণে আমি পাটায় সুন্দর করে বেটে নেই নিজে হাতে। আমার মাংস কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের পানি দিয়ে আলু কয়টা দিয়ে দেবো। তারপরে আমি কিছু সময় রান্না করে আপনাদের লাস্ট মোমেন্টটা দেখাবো যে আমার মাংস রান্না কেমন হলো। তো সবাই আমার চ্যানেলের পাশে থাকেন, পেজের পাশে থাকেন।